আসসালামু আলাইকুম। পুরুষের বীর্য এটি নর্মালি দেখা যায় একটু ঘন আকারেরই হয়ে থাকে। ঘন এবং পাতলা এর পার্থক্যটাই হচ্ছে যে শুক্রাণুর পরিমাণ। যদি একজন পুরুষের প্রতি ml বীর্যে 15 কোটি শুক্রাণু কম থাকে তুলনামূলকভাবে, তখন সেটিকে এলিগোস্পার্মিয়া বলে থাকে, এবং যদি একেবারেই না থাকে শুক্রাণুর পরিমাণটা, তখন তাকে এজোস্পার্মিয়া বলে। অর্থাৎ একজন পুরুষ যখন এই এলিগোস্পার্মিয়া বা এজোস্পার্মিয়াতে ভুগবে, সে তখন বন্ধ্যাত্বে ভুগবে। বাংলাদেশের 15% দম্পতি এই সমস্যায় কিন্তু ভুগছে। আগের তুলনায় এখন দেখা যাচ্ছে বাচ্চা হচ্ছে না বা তাদের যে বন্ধ্যাত্ব সমস্যাটা বেড়ে যাচ্ছে। তাহলে আসলে কি করতে হবে এই শুক্রাণুর পরিমাণটা বাড়ানোর জন্য? প্রথমত কারণ বের করতে হবে যে আপনার কোন লাইফস্টাইল বা কোন সমস্যাটার জন্য এই ব্যাপারটা আপনারা ফেস করছেন। আপনার খাদ্য তালিকায় একটু লাইভ ফুড অ্যাড করবেন, অর্থাৎ শাকসবজি যেগুলো কাঁচা বলছি, সালাদ, ফল, এগুলো আপনারা খাদ্য তালিকায় যোগ করবেন। ক্র্যানবেরি যে আছে সেটা আপনারা যুক্ত করতে পারেন আপনার খাদ্য তালিকায়। একটু টাইট যে অন্তর্বাস আছে সেগুলো একটু হচ্ছে অ্যাভয়েড করতে হবে, কারণ আপনার অন্ডকোষ এটা যদি বেশি উত্তপ্ত হয়ে যায় তখন শুক্রাণু তৈরির এই প্রক্রিয়াটা কিন্তু ব্যাহত হতে পারে। ঘুমটা ঠিক করে ফেলতে হবে, এবং যদি আপনার কাছে মনে হয় যে এই সমস্যাটা হচ্ছে অনেকদিন ধরে ফেস করছেন, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর লাইফস্টাইলটা ঠিক করার পাশাপাশি খাবারের যে তালিকা আছে সেখানে একটু আসলে আমাদের যে ফ্যাটি হয়ে যাওয়ার যে খাবারগুলো আছে এগুলো একটু অ্যাভয়েড করে ফেলতে হবে। এবং শুক্রাণু তৈরির প্রধান উপাদান হচ্ছে প্রোটিন। আমাদের হেলদি প্রোটিনগুলো গ্রহণ করতে হবে। হেলদি প্রোটিন বলতে বোঝাচ্ছি যেগুলোর মধ্যে এক্সট্রা করে ক্ষতিকর ফ্যাট থাকবে না। অর্থাৎ আপনি হচ্ছে মাছ গ্রহণ করতে পারেন যেখানে হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, বিশেষ করে সামুদ্রিক মাছ, মাংসের মধ্যে মুরগির বুকের মাংস আছে। এছাড়া হচ্ছে আপনি ডিম গ্রহণ করবেন, দুধ গ্রহণ করবেন, পাশাপাশি শাকসবজির মধ্যে বীজ জাতীয় শাকসবজি এবং ডাল হচ্ছে আপনারা গ্রহণ করতে পারেন।